হরে কৃষ্ণ। রাজামুনের রাজকাহিনীতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজকে তো উইকডে, তো উইকডেতে আমাদের তো অফিস যাবার জন্য সকালবেলা থেকে উঠেই তৈরি হতে হয়, কিন্তু তার আগে নিত্যদিনের গোপাল সেবা, নারায়ণ শিব সেবা করে তারপরেই আমরা অফিসের জন্য রওনা হই। তাতে যদি আমাদের ঠিক সময় খেতে না পারি সেটা কোনো ব্যাপার না, কিন্তু পুজোটা আগে করতেই হবে। চা বিস্কুটটা খেয়ে নিই, ওটা তো খেতেই হবে। দিয়ে তারপর আমি বেরিয়ে পড়লাম। এটা যেখানে আমি থাকি তার বাইরেটা, আমি যে কমপ্লেক্সে থাকি। আজকে যদিও আমি অফিসে ঠিক যাব না, আমার একটুখানি কোর্টের দিকে কাজ আছে, মানে হাইকোর্টের দিকে। আর আমার যা কাজ সেটা আমার অফিস ছাড়াও যেমন ক্লায়েন্ট ভিজিট থাকে, তেমন হাইকোর্ট চত্বরেও আমাদের কাজ থাকে, কেননা ওখানে আমাদের লয়াররা থাকেন। তো প্রপার্টির ক্ষেত্রে তো একটুখানি লিগাল ক্লিয়ার করাতেই হয়। তো সেই কারণে আজকে আমি সকালবেলা অফিসে যাইনি, আমি ডাইরেক্ট বললাম আমি কোর্টে যাব, কারণ মধ্যমগ্রাম থেকে হাইকোর্টটা অনেকটাই। লেক টাউন ব্রিজটা ধরে আমি এখন যাচ্ছি। উবের বাইকে গেলে 220 থেকে 225 টাকা লাগে। আর আমি সবসময়ের জন্য ওই উবের বাইক প্রেফার করি। মেট্রোতেও যাওয়া যায়, কিন্তু মেট্রোটা যেহেতু আমাদের দমদমের দিকে নেই, আমাকে আবার হয় দমদম অথবা বেলগাছিয়া যেতে হবে, তো সেটা সম্ভব নয়। তার থেকে উবের বাইকে গেলে টাইমটা বাঁচে। এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন্স, ইডেন গার্ডেন্সের পাশ দিয়েই চলে যাই। এটাই ধর্মতলা দিয়ে যেতে হয়, তো এটাই আমাদের রাস্তা। অন্য রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি যেহেতু মধ্যমগ্রামে থাকি তো আমরা এই রাস্তাটাই ধরি, শিয়ালদা হয়ে বেরোই, কারণ উবেরের তো যেটা ওদের নেভিগেশনে দেখাবে ওরা সেটাই যাবে। ইডেন গার্ডেন্সের পাশ দিয়ে ঠিক ডান দিক ঘেঁষে দূরে যেটা দেখা যাচ্ছে বিল্ডিং, এটা আকাশবাণী। এখন তো আমাদের রেডিও শোনা হয় না, একসময় এই আকাশবাণীর মাধ্যমেই আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতাম, বা আমাদের যারা বাবা মা তাদের গান শোনা সব কিছু আকাশবাণীর মাধ্যমেই ছিল। যত দিন যায় তত সব কিছু পুরনো হতে থাকে, নতুন করে আবার কিছু আবিষ্কার হতে থাকে। এটাই হয়তো জীবনের নিয়ম। যাই হোক, একটু নস্টালজিক হয়ে পড়েছিলাম। এই যে বাঁদিকে রাস্তাটা চলে গেল দেখলেন, ওটা হচ্ছে হাইকোর্টের দিকে রাস্তা, আর এটা হচ্ছে রাজভবনের গেট। যারা কলকাতাতে থাকেন আপনারা তারা সবাই জানেন।
যেহেতু সকালে কিছু খেয়ে বেরোতে পারিনি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আমার খিদে পেলে এই ঠিক পেটের ওপরটা, বুকের নিচটাতে একটু ব্যথা করে, তো সেই কারণে যাতে সেই ব্যথাটা না করে, কারণ ব্যথা করলে প্রচণ্ড ব্যথা করে, তো তখন আমি বসে পড়ি। তার জন্যেই আগে পেট শান্তি, পেট শান্তি তো মন শান্তি, মাথা শান্তি, কাজটাও ভালো হবে। এটা হচ্ছে হাইকোর্টের দিকের রাস্তাটা, কালীকিঙ্কর রোড বলে। আর এটা হচ্ছে হাইকোর্টের ফুড কোর্ট, যেটাকে আমরা বলি, মানে হচ্ছে বাংলা কথায় কি বলে ওই খাবার জায়গা, মানে খাদ্য পাড়াও বলা যেতে পারে। যাই হোক, সব কিছু পাওয়া যায়, bread butter, dosa, khichdi, rice, chicken, paneer, সব কিছু। আর যেহেতু এটা কোর্ট চত্বরে, তো সেই কারণে খাবারটা একটু ওদেরকে বেশি ভালোই করতে হয়। তো আমি একটু রাইস খেয়ে নিয়েছিলাম, রাইস আর ওই ওটা কি বলে একটুখানি চিকেন খেয়ে তারপরে এই যে এইখানে আমি এলাম। এটা দূরে যেটা দেখাচ্ছি সাদা রঙের দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে জিপিও। আর আমি এসেছি ব্যানসেল কোর্ট। আমাদের যথারীতি যা স্ট্যাম্প পেপার বা যা কিছু কাজ থাকে, নোটারাইজ, সব কিছু এখানেই হয়। ওখানে আমার চেনাশোনা থাকে, তাদেরকে ফোনে বলে দিই এই এই ডকুমেন্টসগুলো লাগবে, একটুখানি রেডি করে রাখ, আমি আসছি, কেননা আমার তো আসতেও সময় লাগবে। তার মধ্যেই ও বলে, দেখুন পুরোনো দিনের বিল্ডিং কি সুন্দর লাগে না, খুব নস্টালজিক ফিল হয়। তো আমি না ঠিক করেছি একটা সানডে, যেদিনকে পুরো অফিস পাড়া বন্ধ থাকে বা কোর্ট চত্বর, আপনাদেরকে নিয়ে আসবো বা তোমাদেরকে নিয়ে আসবো। এই যে আমি আমার লয়ারের কাছে চলে এসেছি, এটা ডেল্টা হাউসের ঠিক পাশ দিয়ে। নিজের কাজটাও তো করতে হবে। এই যে দাস অ্যাসোসিয়েট, এটা হচ্ছে আমাদের লয়ার। আমার কাজ হয়ে গেল, বেশিক্ষণের কাজ ছিল না, ওই যে রাজভবন হয়ে আমি একবার চললাম। কোথায় চললাম? এই দিক দিয়ে সব জায়গাতে যাওয়া যায়, সেটা মধ্যমগ্রাম হোক, যে দিকটাই হোক, সাউথ, নর্থ, ইস্ট, সেন্ট্রাল, সব যাওয়া যায়। কিন্তু আমি এক যাব এমন একটা জায়গায়, সেটা ক্রমশ প্রকাশ্য। এই রাস্তাটা কি বলুন তো, সবাই জানো তোমরা, আমার কিন্তু ওই সমস্যাটা এখনও রয়ে গেছে। তুমি আপনি, ওইটাকে একটু তোমাদেরকে কিন্তু ম্যানেজ করে নিতে হবে, আস্তে আস্তে হয়ে যাবে। অনেকে হয়তো ভাবতে পারো আরে মুন তো আমাদেরকে চেনেই না, তুমি করে বলছে। আসলে কি হয়, তুমি করে যদি কাউকে সম্বোধন করি সেটা খারাপ না, আরও আপন মনে হয়। তো আমি চাই তোমরা সবাই আমার রাজকাহিনীর সদস্য হয়ে যাও আমাদের পরিবারে। তো পরিবারের লোককে তো কেউ আপনি করে বলে না, তুমি করেই বলে। এটা পার্ক স্ট্রিট চত্বর, সব সময় একটা ব্যস্ততম কলকাতার মধ্যে একটা চত্বর যাকে বলা যায়। আর এই যে ওপরে যে এটা করা আছে স্টিল দিয়ে, ওটা ক্রিসমাসের জন্য, সামনেই ক্রিসমাস, তো সাজানো হবে। এখন দেখছি এটা মানে ওরা পার্মানেন্ট করে দিয়েছে, আগে কিন্তু খুলতো পড়তো, এখন পার্মানেন্টই করে দিয়েছে, ওরকম করে সাজাবে সেই কারণে। যখন সাজায় না খুব সুন্দর লাগে। আসলে এখানে তো অনেকগুলো চার্চ আছে, আর চার্চেও খুব সুন্দর লাগে যখন সাজায়। তো আমি অ্যালেন পার্কের পাশ দিয়ে ঢুকে এলাম। এটা হচ্ছে প্যান্টালুন্স, এটাও একটা বিশাল বড় বিল্ডিং। আমি যখন আগে বসানলমে ছিলাম, এখানে টাইটান আয়ের অফিস আছে, তো ওরা তো ক্যাম্পেনিং করতো, তো তখন এইটা ছিল আমার রোজকার আসা যাওয়া। কারণ বসানলম যেহেতু কন্ট্যাক্ট লেন্স, তো টাইটান আয়ের সাথে ওদের টাই আপ ছিল। তো ওরা যেখানে যেখানে ক্যাম্পেনিংয়ে যেত, আমি অ্যাজ আ কাউন্সিলর কাজ করতাম সেলসের, তোমাকে কাউন্সেলিং করতে হতো। তো সেই কারণে এইটা ছিল আমার তখন ঘর। আর মানে ক্যামাক স্ট্রিট মানেই একটা আলাদা ব্যাপার।
পুরনো স্যারের সাথে দেখা।
আর ইনি হচ্ছেন আমার পুরনো বস। অনেক দিন পর স্যারকে দেখলাম, মনটা খুব ভালো হয়ে গেছিলো। আর এই স্যারের জন্য আমরা সব কিছু করতে পারতাম, কেননা স্যার এতটাই অমায়িক, এতটাই ভালো আর এতটাই ধৈর্যশীল, আমি এরকম দেখিনি। তো স্যারের সাথে যে কথা হয়েছিল, তো আমি বললাম স্যার আমি তাহলে আসছি। বলছে আয়। কেন গেছিলাম সেটা অন্য কোনো দিন বলবো, বলবো তো নিশ্চয়ই তোমাদের, কিন্তু এখানে তো থাকলেই হবে না, আবার তো কাজেও ফিরতে হবে, যেহেতু সামনেই আমাদের মান্থ এন্ড আসছে, আর কদিন বাকি। তো এগিয়ে চললাম। দেখো missionary of charity Mother Teresa, খুব প্রিয় দুটো মানুষ আমার, ব্যাক টু ব্যাক মারা গেছিলেন, লেডি ডায়না, মাদার টেরেসা। তবে কলকাতাকে বলা হয় জাতি ধর্ম নির্বিশেষে একটা শহর, তার জন্যই হয়তো বাঁ দিকে রয়েছে চার্চ, ডান দিকে রয়েছে মসজিদ। জাতি ধর্ম তো পরে, সবার আগে আমরা মানুষ। মানুষ ধর্ম, সবাইকে সাহায্য করো সেই ধর্ম, এটাই প্রকৃত ধর্ম। বাকি ধর্মে গিয়ে লাভ নেই।
তাতেই যত বিরোধ। আর কি, আবার চেনা রাস্তা, আবার আমাকে মধ্যমগ্রামে ফিরে আসতে হলো, কেননা আমার একটু কাজ ছিল আমার ব্রাঞ্চে, সেই কারণে। তবে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, তবে একটু একটু ঠান্ডা পড়ছে। ওই দেখো আমার ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, কিন্তু টপকে যেতে হচ্ছে, কি করবো, বাড়ি যাওয়ার জন্য মন চাইলেও আর যাওয়া যাচ্ছে না, অনেকটা কাজ আছে, কাজ তো করতেই হবে। কাজ হয়ে গেল, ব্যাস। এবার কি, ঘড়িতে বাজে 7টা, আর কিছু তো খেতে হবে, সেই তো তখন দুপুরে খেয়েছি, তারপরে অবশ্য একবার চা খেয়েছি, ওতে তো কি পেট ভরে বলো। তো সেই কারণে মোমো নিলাম এই দিদিটার কাছ থেকে, খুব ভালো মোমো বানায়। এক প্লেট 50 টাকা স্যুপ দেয়, আর প্রচণ্ড ঠিক হয় স্যুপটা। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল। আমি খাইনি যদিও, আমি প্যাক করে নিয়ে এসেছি বাড়িতে, প্রিন্সও এসে গেছে। আবার চলে এলাম বাড়ির কাছাকাছি, নেমে পড়লাম। যদিও আমাকে অটো করে আসতে হয়, অটোতে 10 টাকা নেয়, আমার বাড়ি একদম গেটের কাছে নামিয়ে দেয়। আর দুটো বিয়েবাড়ি চলছে। আমার আজকে একটা বিয়েবাড়ি নেমন্তন্ন ছিল জানো, কিন্তু অফিসের জন্য তো আর হবে না, মান্থ এন্ডে তো আর বস ছুটি দেবে না, সেই জন্য অগত্যা মধুসূদন বাবা মাই গেল, আমি ছবিই দেখব। যাই হোক, আবার ব্যাক টু প্যাভিলিয়ন, অফিসের কাজ হয়ে গেল, এবার সংসারের কাজ। ব্লগটা কেমন লাগলো আজকে সেটা জানিও। নতুন বস অন্য কোম্পানিতে গিয়ে নতুন হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে পুরনো আছে। তো পুরনো বসের সাথে দেখতে বা পুরনো বসের সাথে কথা বলতে সবসময় ভালো লাগে, তাই না? ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, পারলে সাবস্ক্রাইব করো। আর যতক্ষণ না নেক্সট ব্লগ নিয়ে আসছি ততক্ষণ একটু ওয়েট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।